বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Ranga tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দেখব Photoshop টিউটোরিয়ালে slice tool এর কাজ। তো slice tool দিয়ে মূলত আমরা ছবির বিভিন্ন অংশ কেটে আলাদা আলাদাভাবে সেভ করতে পারি। তো আমরা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিছু আমি কিছু আইকন দেখা যাচ্ছে, এখানে কিছু সোশ্যাল মিডিয়ার কিছু আইকন দেখা যাচ্ছে। আমি চাচ্ছি কি এখন এই আইকনগুলোকে আলাদা আলাদা করে আমি সেভ করব, প্রত্যেকটা আইকন আলাদা আলাদা সেভ করবো। আমরা যদি নর্মালি করতে চাই নর্মালি পারবো, কিন্তু আমাদের অনেক সময় অপচয় হবে। তো আমি চাইলে সবগুলো আইকন আমি আলাদা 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 ভাবে আমি সেভ করতে পারবো। তো এটা কাজটা কিভাবে করব সেটা হলো আমাদের যে এখানে দেখতে পাচ্ছেন ক্রপ টুলের পরে যে slice tool. তো আজকে আমি এই টিউটোরিয়ালটা মূলত সিএস থ্রি সফটওয়্যার দিয়ে দেখাচ্ছি। তো যারা Photoshop এর সিসি ভার্সন ইউজ করতেছেন বা আপডেট ভার্সন ইউজ করতেছেন তারা ক্রপ টুলের সাথেই এই slice tool এবং Slice Select Tool পেয়ে যাবেন। তো সেম কাজই করবে, একই কাজ করবে, কোনো সমস্যা নাই। তো আমি এখান থেকে slice tool টা নিলাম, নিয়ে আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। তো দেখেন আমি এখানে slice tool টা নিলাম, নিয়ে আমার এখানে একটা ছুরির মতো চলে আসছে আইকনটা, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। তো স্লাইস মানে হচ্ছে, আমি আরেকটু বলে নিই, স্লাইস মানে হচ্ছে কাটা, কাটাকুটি করা আর কি। তো আমি এখান থেকে এতটুকু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন আমরা চাইলে এটাকে আরেকটু বড় বা ছোট করতে পারবো এইভাবে। তো আমি এটাকে এই পয়েন্টগুলো ধরে আমি একটু ছোট করে নিচ্ছি। ওকে, তারপর হচ্ছে এখানে দেখেন আবার এখানে আপনি যদি ডাবল ক্লিক করেন ছবির মাঝখানে তাহলে কিন্তু একটা অপশন আসবে নাম দেওয়ার জন্য। তো আমি এখান থেকে এটাকে দিয়ে দিলাম এফবি। ওকে, তারপরে হচ্ছে আমি এখান থেকে টুইটারটাকে সিলেক্ট করি, টুইটার ডাবল ক্লিক করলাম। তো আমি এটাকে নাম দিচ্ছি না, ওকে করে দিলাম। এখান থেকে আমি যে কয়টা সিলেক্ট করব ওই কয়টা এখান থেকে সিলেক্ট হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে এগুলো সিলেক্ট, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে নেবেন এভাবে। তো এখন হচ্ছে আমরা এটাকে সেভ করব। সেভ দেওয়ার জন্য সরাসরি ফাইল মেনু চলে যাবেন। ফাইল মেনু থেকে save for web and devices. তো এই কাজটা, স্লাইসের কাজটা মূলত যারা ওয়েব ডিজাইনিং এর কাজ কাজের সাথে রিলেটেড তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাকে একটা লোকেশন সেট করে দিতে হবে যে আপনি এটাকে এই ছবিটাকে কোথায় সেভ করবেন। তো আমি একটা লোকেশন সিলেক্ট করে নিচ্ছি। ওকে, আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিই, ফোল্ডার নাম দিলাম ফর এক্সাম্পল হিসেবে ওয়ান। ওকে, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর দেখেন প্রথম হচ্ছে ফাইল নেম, ফাইল নেমও আমি ওয়ান দিয়ে দিলাম। তারপর হচ্ছে save as type, save as type আমি চাচ্ছি এগুলো ইমেজ আকারে সেভ হবে, সেজন্য আমাকে এখানে ইমেজ অনলি এটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি ইমেজ অনলি এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর আমি এটাকে একটু মিনিমাইজ করতেছি। মিনিমাইজ করে আমি এখন দেখবো এটা সেভ হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ফোল্ডারটা এখানে শো করতেছে।
তো এই যে এটা হচ্ছে আমার ফোল্ডার, আমি একটু ফোল্ডারের ভিতরে ঢুকি, ইমেজেস। ওকে, দেখেন এই যে চলে আসছে এখানে আমি যেগুলো যেগুলো ইয়ে করেছিলাম আলাদা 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 করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, এভাবে হচ্ছে আপনারা স্লাইস করে নেবেন। আমাদের আরো কিছু কাজ বাকি রয়ে গেছে, যেমন হচ্ছে আমি চাচ্ছি কি আপনি চাইলে প্রত্যেকটা ছবির ভিতরে আপনি লিঙ্ক দিয়ে দিতে পারবেন। ধরেন আমি এখানে ফেসবুকের এটা দিলাম, ছবিটাকে আমি ক্লোজ করে আবার ইয়ে করতেছি, আবার এখানে ওপেন করতেছি। ওকে, ধরেন আমি এটাকে সিলেক্ট করলাম, আমি চাচ্ছি কি এখানে ফেসবুকের একটি লিঙ্ক দিয়ে দিব। তো আমি ফেসবুকের লিঙ্কটা এখানে দিয়ে দিব। এখন ফেসবুকের এই যে এখানে ডাবল ক্লিক করলে অপশন চলে আসবে। তো আমি অপশন আসলে এখানে কিন্তু ফেসবুকের লিঙ্ক অ্যাকুরেটলি দিতে হবে, অ্যাকুরেট যদি আপনি না দেন তাহলে কিন্তু এখানে ভুল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট ইয়ে হবে। তো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি, তো আমি নামটা ফর এক্সাম্পল ফেসবুকে এফবি দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে ইউআরএল মানে হচ্ছে লিঙ্ক, আপনার ফেসবুক লিঙ্ক বা আপনার যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক আপনি এখানে ইনক্লুড করে দিতে পারেন। তো আমি এখানে আমার ফেসবুকের যে পেজটা আছে পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি এখানে। ওকে, তারপর টার্গেট, মেসেজেস, টেক্সট, তো এগুলো তেমন একটা গুরুত্ব না, তো আমি এখান থেকে ওকে করে দিলাম। তারপর হচ্ছে টুইটার, টুইটারের মধ্যে আপনারা চাইলে লিঙ্ক অ্যাড করতে পারেন। তো আমি এখানে সরাসরি টুইটারের ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি, জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে আমি এটা দিয়ে দিলাম। ওকে, তারপরে হচ্ছে ইউটিউব, জাস্ট আমি লিঙ্কগুলো দিয়ে দিলাম। ওকে, তো এখন আমরা এটাকে সেভ করব, save as web and devices, এটা সিলেক্ট করব আগেরটার মতো। তো আমি এখান থেকে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর আবারও এই ডায়লগ বক্সটা আসবে যে আপনি কোথায় আপনি এই ছবিটা সেভ করতে যাচ্ছেন। তো আমি এখান থেকে সেম ফোল্ডার আমি আবার সেভ করতেছি। তো ফোল্ডার একটি নাম দিয়ে দিলাম, এটার নাম দিলাম টু। তো এখন দেখেন এখানে ফাইল নেম, ফাইল নেমও দিয়ে দিলাম টু, এবং এখানে save as type, save as type থেকে এখানে ইমেজেস অনলি দেওয়া আছে। তো আমি এখন এখান থেকে এইচটিএমএল এন্ড ইমেজেস এটা দিয়ে সেভ করব, অথবা এইচটিএমএল দিলেও হবে। তো আমি এখান থেকে শুধুমাত্র এইচটিএমএল এন্ড ইমেজেস এটা দিচ্ছি, তাহলে আমাদের এই দুটোটা একসাথে সেভ হবে। আমি এটা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে সেভে ক্লিক করে দিলাম। ওকে, এটা আমি মিনিমাইজ করি, মিনিমাইজ করে আমি এখন ফোল্ডার যাই, যে ফোল্ডারে সেভ দিয়েছিলাম। দেখেন এখানে এখন দুইটা, একটা ইমেজেস ফোল্ডার এবং একটা এইচটিএমএল ফাইল ক্রিয়েট হয়েছে। তো আমি ইমেজ ফোল্ডার আগে দেখি, এই যে দেখেন দেখতে পাচ্ছেন এই তিনটা স্লাইস হয়েছে এবং একটা ওয়েব পেজ চলে আসছে এখানে। তো আমি ওয়েব পেজটা ওপেন করতেছি।
তো ওই পেজটার মধ্যে দেখেন আমাদের সেম আইকনগুলো দেখা যাচ্ছে। তো আমরা এখানে ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিয়েছিলাম। তো আমরা এখানে ফেসবুকে এখানে দেখেন ক্লিক করে দেখি আমাদের ওই লিঙ্কটাতে কাজ করে কিনা। তো আমি এখানে ক্লিক করলাম, দেখেন সরাসরি আমার ফেসবুক পেজে চলে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ফেসবুক পেজে পেজে চলে আসছে। আহ তারপরে ইউটিউবে আমরা লিঙ্ক দিয়েছিলাম, ইউটিউবে আমরা ক্লিক করে দেখি। ওকে, দেখতে পাচ্ছেন কাজ করতেছে। তো এখানে অ্যাকুরেটলি লিঙ্ক দিতে হবে, অ্যাকুরেট লিঙ্ক না দিলে কিন্তু কাজ করবে না। তো এভাবে হচ্ছে আপনারা স্লাইসের কাজগুলো খুব অনায়াসে করতে পারবেন। তো দেখেন আরেকটা বিষয়, আমরা কিন্তু স্লাইসটাকে এখন আর ইয়ে করতে পারতেছি না, সিলেক্ট করতে পারতেছি না। আমি কন্ট্রোল জেড দিয়ে একটু ব্যাকে গেলাম। তো আমরা আমাদেরকে এই যে এখানে আবার যদি ডাবল ক্লিক করে, ডাবল ক্লিক করলেও কিন্তু আসতেছে না। তো আমাদের এই স্লাইসগুলো সিলেক্ট করার জন্য হচ্ছে এখানে দেখেন আরেকটা টুল আছে স্লাইস সিলেকশন টুল। তো Slice Select Tool, তো স্লাইস সিলেক্ট টুলটা নিলাম, নিয়ে জাস্ট আমরা এখানে যদি আবার ডাবল ক্লিক করি আমরা আবার এই লিঙ্কগুলোকে রি-এডিট করতে পারবো, আবার পুনরায় এডিট করতে পারবো। স্লাইসগুলো সিলেক্ট করা যাবে। যদি আপনি এখানে স্লাইস করতে না চান তাহলে আপনি ডিলিট বাটন প্রেস করে স্লাইসগুলোকে ডিলিট করে দিতে পারবেন এভাবে। ওকে, সিম্পলি আপনারা চাইলে স্লাইসের কাজগুলো এভাবে করতে পারবেন। তো এটাই ছিল মূলত আজকে আমার টিউটোরিয়াল। টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চাইলে আপনাদের আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এবং ইতিমধ্যে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই যদি প্রয়োজন মনে করেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে নোটিফিকেশন আইকনটি অন করে রাখতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।